প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই Bangladesh. আজ বলবো Bangladesh এর খুব সুন্দর একটি সমুদ্র সৈকতের কথা। না, কক্সবাজার নয়, এটি Bangladesh এর চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত অন্যান্য সুন্দর গুলিয়াখালী সী বিচ। অনিন্দ্য সুন্দর গুলিয়াখালী সি বিচকে সাজাতে প্রকৃতি যেন কার্পণ্য করেনি। একদিকে দিগন্তজোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়া বন। এই সাগর সৈকতকে করেছে অনন্য। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিকে কেওড়া গাছের শ্বাসমূল লক্ষ্য করা যায়। এই বন সমুদ্রের অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে। এখানে পাওয়া যাবে সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো পরিবেশ। গুলিয়াখালী সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সাগরের পাশে সবুজ ঘাসের উন্মুক্ত প্রান্তর নিশ্চিতভাবেই আপনার চোখ জুড়াবে। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবে জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। এইসব নালায় জোয়ারের সময় পানি ভরে ওঠে। চারপাশে সবুজ ঘাস আর তারই মধ্যে ছোট ছোট নালায় পানিপূর্ণ এই দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। অল্প পরিচিত এই সৈকতে মানুষজনের আনাগোনা কম বলে আপনি পাবেন নিরিবিলি পরিবেশ। সাগরের এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি পরিবেশের গুলিয়াখালি সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দেবে ভিন্নভাবেই। চাইলে জেলেদের বোটে সমুদ্র ঘুরে আসতে পারেন। সীতাকুণ্ডের খুব কাছে হওয়ায় গুলিয়াখালি সমুদ্র সৈকত যাওয়া আসা ও দেখার পরেও হাতে থাকবে অনেকটুকু সময়। এই সময়ে আপনি চাইলে সীতাকুণ্ডের আশেপাশের আরও অনেক দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। গুলিয়াখালীর আশেপাশে ভ্রমণ স্থানগুলোর মধ্যে রয়েছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সীতাকুণ্ড ইকো পার্ক, চন্দ্রনাথ মন্দির ও পাহাড়, ঝরঝরি ঝর্ণা, কোমলদাহ ঝর্ণা, কুমিরা সন্দ্বীপ ঘাট, মহামায়া লেক, খৈয়াছড়া ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা, সহস্রাধারা ঝর্ণা ইত্যাদি। সমুদ্র পাড়ে সবুজ গালিচা বিছানো এক বিস্ময়কর স্থান গুলিয়াখালী সী বিচ। দূর থেকে দেখলে মনে হবে সৈকত জুড়ে সবুজ গালিচা বিছানো। সমুদ্র পাড়ের এই মনোরম সৌন্দর্য বোধ হয় অন্য কোথাও দেখতে পাবেন না।
গুলিয়াখালি সমুদ্র সৈকত বর্তমানে ভ্রমণের জন্য একটি জনপ্রিয় জায়গা, যেখানে প্রতিদিন হাজারো মানুষের ভিড় করে। অথচ 2014 সালের আগে এই জায়গার সঙ্গে কেউ পরিচিত ছিল না। সৈকতটি সম্পর্কে ধারণা কম থাকায় আগে এখানে মানুষের সমাগম কম হতো। সালটা 2014। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র ঘোরাঘুরি করে সেখানকার কিছু ছবি ফেসবুক ও ইউটিউবে আপলোড করেন। এরপরই সৈকতটির ব্যাপারে সবাই জানতে পারেন। বর্তমানে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। গুলিয়াখালি সমুদ্র সৈকত চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এই সৈকত মুরাদপুর বিচ নামেও পরিচিত। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালি সমুদ্র সৈকতের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। অনিন্দ্য সুন্দর গুলিয়াখালি সমুদ্র সৈকতকে সাজাতে প্রকৃতি যেন কোনো কার্পণ্যই করেনি। গুলিয়াখালি সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সাগরের পাশে সবুজ ঘাসের উন্মুক্ত প্রান্তর নিশ্চিতভাবেই আপনার চোখ জুড়াবে। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। এসব নালায় জোয়ারের সময় পানি ভরে ওঠে। চারপাশে সবুজ ঘাস আর তার মধ্যেই ছোট ছোট নালায় পানি পূর্ণ। এই দৃশ্য যে কাউকেই মুগ্ধ করবে। পুরো সৈকত জুড়ে সবুজ গালিচার বিস্তীর্ণ ঘাস, দেখতে দারুণ লাগবে আপনার। আর এই সবুজের মাঝ দিয়ে এঁকে বেঁকে গেছে সরু নালা। ব্যাপারটা অনেকটা ছোট ছোট দ্বীপের মতো। জোয়ারের পানিতে সবুজ ঘাসের ফাঁকে নালাগুলো জোয়ারে কানায় কানায় ভরে ওঠে। এরই মাঝে চলে আসে ছোট ছোট লাল আকৃতির কাঁকড়া। আর তখন পর্যটকদের সঙ্গে আসা ছোট বাচ্চারা আনন্দে লাফালাফিতে মেতে ওঠে। আর জোয়ার চলে গেলে ফিরে যায় আগের অবস্থায়। মৃদু বাতাস আর গাছের পাতার ফিসফিসানিতে তৃপ্ত দুপুর, স্নিগ্ধ বিকেল কিংবা বিষণ্ণ সন্ধ্যাটি যে কাউকে মাতিয়ে তুলবে বর্ণিল আলোকছটায়। খাল ধরে এগিয়ে গেলে মিলবে সমুদ্রের অপার সৌন্দর্য উপভোগের এক অভাবনীয় মুহূর্ত।
চোখের সামনে এক অনন্য সুন্দর সৈকত। গুলিয়াখালি সমুদ্র তীরের সাজাতে কোনো ধরনের কার্পণ্য করেনি প্রকৃতি। সবকিছু মিলে এ যেন প্রকৃতির এক অন্যরকম আশীর্বাদ। এখানে রাতে না থাকাই ভালো। ট্যুরিস্ট পুলিশ না থাকায় রাতে সৈকতটি নিরাপদ নয়। সাঁতার না জানলে বেশি দূরে কখনোই যাওয়া যাবে না। ভ্রমণ স্থানকে ময়লা ফেলে নোংরা করবেন না। জোয়ার ভাটার সময় জেনে নিন। জোয়ারের সময় হলে বিচের কাছে না থাকাই ভালো। পানির ঢেউ যখন বাড়বে বিচ থেকে চলে আসতে হবে। আর জোয়ারের সময় পানি উঠে নালাগুলো পূর্ণ হয়ে যায়, তখন পারাপার হতে সমস্যা হতে পারে। আর যেহেতু এটা পর্যটক বান্ধব বিচ নয়, তাই সমুদ্রে নামার ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রিয় দর্শক, এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব অন্য কোনো স্থান নিয়ে। আর যদি চান আপনার পছন্দের কোনো স্থান সম্পর্কে জানতে, তাহলে আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউবে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন সেই স্থানের নাম। আগামী পর্বে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।